আপনি কুরবানি দিলেন, সমস্ত গোস্তকে আপনি তিন ভাগে ভাগ করবেন। প্রথম ভাগ আপনি আপনার পরিবারের জন্য রাখলেন, দ্বিতীয় ভাগ আপনি আপনার আত্মীয় স্বজনদের জন্য রাখলেন এবং তৃতীয় ভাগ আপনার পাড়া প্রতিবেশী, গরিব, মিসকিন এসবের জন্য রাখবেন। এখানে আর একটা কথা হলো যে কুরবানির গোস্ত কি সকলের জন্য প্রযোজ্য? মানে শুধুমাত্র এতিম মিসকিনরাই খাবে? না, কুরবানির গোস্ত দু রকমের মানুষই খাবে, এতিম মিসকিনরাও খাবে, অপরপক্ষে নিজেরাও খাবেন এবং কাউকে হাদিয়া বা উপহার দিবেন। তবে কিছু কিছু মানুষ এরকমও থাকে, গরিব মিসকিনদের দেন না, শুধুমাত্র আত্মীয় স্বজনকে দিয়েই নিজের ঘরে রেখেই কুরবানির গোস্ত খতম করে ফেলে। এটা একেবারে আমাদের উচিত নয়। কুরবানির ফজিলত মধ্যে, কুরবানির উপকারিতার মধ্যে একটা সবচেয়ে বড় উপকারিতা হলো গরিব মিসকিনদেরকে আপনি বছরের একটা দিন গোস্ত হাদিয়া দেবেন, যাতে তারা পেট ভরে ওই দিনগুলো গোস্ত, খাসি ইত্যাদি ভক্ষণ করতে পারে। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে কুরবানি আদায় করার তৌফিক দিন। আমিন।